ঘূর্ণিঝড় রেমালে মানুষের এত ক্ষয়ক্ষতি এবং দুরবস্থা নিজের চোখে দেখে নিজের জীবনের প্রতি কোনো অভিযোগ নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই ঘূর্ণিঝড় রেমালের পর কার কি অবস্থা এবং কার কার এলাকা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে? আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সকল জেলায় একদম পানিতে প্লাবিত হয়ে এত এত ক্ষয়ক্ষতি হয়েছে যা বিগত কয়েকটি ঘূর্ণিঝড়ও হয়নি। এই ঘূর্ণিঝড়ে কত কত লাখ লাখ মানুষ যে অসহায় হয়ে পড়েছে তা ধারণার বাইরে। তবে এই সময়টায় একটু এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পেরে ভালো লাগছিল। ঘূর্ণিঝড় শুরু হওয়ার সাথে সাথে আম্মু ক্ষতিগ্রস্ত এলাকাগুলো যাওয়া শুরু করে, মানে আম্মুকে আর ঘরে পাচ্ছিলাম না। এরপর ঘূর্ণিঝড়ের দিন আমাদের বরিশাল সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় আবুল খায়ের আবদুল্লাহ ওরফে খোকন সেরনিয়াবাতের নির্দেশনায় আম্মু ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সামান্য কিছু খাবারের ব্যবস্থা করে এবং সিদ্ধান্ত নেয় বেশি প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে মানুষের দ্বারে দ্বারে গিয়ে দেখা করবে। তো এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আমরা তোড়জোড় শুরু করে দেই। তো আমরা দুপুরের বেলা মানে একটার দিকে বাজারে চলে যাই, কিন্তু সে সময়ও এত বৃষ্টি হচ্ছিল যে বাইরে নামা সম্ভব ছিল না, অনেক বাতাস হচ্ছিল। তারপরও আমি আর আম্মু বাজারের দিকে রওনা দেই। আর ওই সময়টায় একটা দোকান বা বাজারও খোলা ছিল না। আমরা খিচুড়ি রান্না করার জন্য বাজার করতে এসেছি। সো ফার্স্টেই লাগবে চাল ডাল। সো এই ঝড়ে কোনো দোকান খোলা পাবো না, এটাই স্বাভাবিক। তারপরও মনে সাহস নিয়ে বের হয়ে যায় যে যা আছে কপালে। এরপর খুঁজতে খুঁজতে একটা দোকান খোলা পেয়েছিলাম, মানে অন্ধকারের ভিতরে যা পেরেছি বাজার করেছি। এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পানিতে আমার মাথা ব্যথা করছিল। এরপর আমরা বাজার নিয়ে বাসার দিকে রওনা দেই। প্রায় আমরা চার ডেক্সি খিচুড়ি রান্না করি। সেই ইউসুফ স্কুলের ভিতরে আমরা রান্নার ব্যবস্থা করি। তো বাজার নিয়ে আসতে আসতে দেখি বাবা মামারা এখানে মিলে রান্না করার ব্যবস্থা করে ফেলেছে এবং বাবুর্চিরাও এসে পড়েছে। এরপরে ফুল স্পিডে রান্নাবান্না শুরু হয়ে যায়। এর ভিতরেও যদি আমরা খাবারগুলো নিয়ে পৌঁছাতে না পারি তাহলে আজকের কষ্টটাই বৃথা যাবে যে সারাদিনে দ্রুত দ্রুত সবকিছু অ্যারেঞ্জ করে খাবারগুলো কারো কাছে পৌঁছাতে পারলাম না, তখন কষ্টটা থেকেই যাবে। আমরা সবাই ছিলাম ওখানে, মানে কারোই বাসায় মন ঠিক ছিল না। এদিকে রান্নাবান্না চলছে, এক এক ডেক্সি করে রান্না চলছে, একটা একটা ডেক্সি হচ্ছে আর নামিয়ে রাখছে। আর ঠান্ডা করার জন্য ত্রিপলের উপর একদম সব খিচুড়ি বিছিয়ে দেওয়া হচ্ছিল। এত গরম খিচুড়ি তো একসাথে ঠান্ডা করা পসিবল না, আর গরম অবস্থায় প্যাকেট করাও পসিবল না। আর প্যাকেটের ক্ষেত্রে আমরা প্যাকেটও পাই নাই কোনো। এরপরে আমরা একটু মোটা দিকে যে পলিগুলো থাকে সেগুলো নিয়ে আসি। ঠান্ডা করার পর শুরু করে দেয় পলিতে ভরা। পলি করতে করতে দুই ডেক্সি খিচুড়ি রেডি হয়ে যায়। তো আমরা ভাবলাম যে বাকি দুই ডেক্সি হতে হতে আমরা যে পলি করা হয়ে গিয়েছে যে খিচুড়িগুলো সেগুলো নিয়ে বের হয়ে যাব এবং যে যে এলাকা সম্ভব সেখানে সেখানে গিয়ে দিয়ে আসি। এরপরে আবার বাকিগুলো হলে বাকিগুলো নিয়ে বের হব। তো সেই অনুযায়ী আমরা এই খিচুড়িগুলো নিয়ে বের হয়ে যাই। যেতে যেতে দেখলাম যে রাতের দিকে আরো পানি উঠছে, মানে এত পানি যে গাড়ি পর্যন্ত চলছিল না।
আপনাদের জন্য পাঠাইছে, সে আপনাদের জন্য সবসময় চিন্তা করে। ঠিক আছে বাবা, মেয়েদের জন্য দোয়া করবেন।
আমরা মেয়র মহোদয়ের পক্ষ থেকে আসছি।
আসসালামু আলাইকুম। আমি মাথায় পাঠাইছি আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য।
এই মেয়র মহোদয়ের জন্য দোয়া করবেন। এই প্রলয়ঙ্করী বন্যার সময় আপনাদের পাশে দাঁড়ানোর তার চেষ্টা যে, সেইটারই একটা প্রতিফলন আপনাদের এলাকার কাউন্সিলর।
মেয়র মহোদয় আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য পাঠাইছে, দোয়া করবেন তার জন্য। আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য সবসময় আমাদের নির্দেশ দিয়েছে।
আমরা মেয়র মহোদয়ের পক্ষ থেকে আসছি, আপনাদের কাউন্সিলর লাভলি আপা মেয়র মহোদয় আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য সার্বক্ষণিক যে কাউন্সিলরের নিয়োগ করছে, দোয়া করবেন আর কি।
ভালো আছেন? আপনাদের জন্য মেয়র মহোদয় পাঠাইছে, খোঁজ খবর নেওয়ার জন্য পাঠাইছে, দোয়া করবেন তার জন্য। মেয়র মহোদয়ের পক্ষ থেকে খোকন সাইনাবাদ আপনাদের জন্য পাঠাইছে খোঁজ খবর নেওয়ার জন্য। মেয়র মহোদয়ের পক্ষ থেকে আসছি, পাঠাইছে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য, দোয়া করবেন তার জন্য।
আম্মুকে দেখার পর মানুষগুলো এত এত খুশি হয়েছিল। এইসব এলাকায় এত পানি উঠেছিল, হাঁটতে কষ্ট হচ্ছিল, পায়ে ময়লা আটকে যাচ্ছিল, সাপ মাছ এগুলো দৌড়াচ্ছিল। আমি নিজের চোখে সাপ পর্যন্ত দেখছি, বাট আমি এত সাপ ভয় পাই, আমি টিভিতে বা ছবিতে সাপ দেখলে চিৎকার করে উঠি, সেখানে আমি সেই সাপের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। বাট মনের ভিতরে একটা স্ট্রংনেস কাজ করছিল যে আমি এখানে কিছু একটা করতে এসেছি, আমাকে এখানে ভয় পেলে হবে না।
হ্যাঁ, জনপ্রতিনিধি হিসাবে আম্মুর কাছে সবাই আশা করে, এট এ টাইম তো তার সব দাঁড়ে দাঁড়ে পৌঁছানো সম্ভব না, তবে সাধ্য, সময় এবং সুযোগের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আম্মু চেষ্টা করেছে কিছু সংখ্যক মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে তাদের একটু দেখার।
তো এদিকে প্রথমবারে নেওয়া খাবারগুলো শেষ হয়ে যাওয়ার পর আমরা বাড়ির দিকে ব্যাক করি এবং ব্যাক করে আসতে আসতে অলরেডি আগের খাবারগুলো প্যাকেট করা হয়ে গিয়েছে। তো এগুলো নিয়ে আমরা আবার বের হয়ে পড়ি এবং আমরা ভাগে ভাগে বের হই। বাট এরপর আর কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি বা এর আগেও অনেকগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ ফার্স্টলি বৃষ্টি পড়ছিল, সেকেন্ড ফোনে কোনো চার্জ ছিল না। তো এরপর আমরা সবগুলো শেষ করে বাসায় আসতে আসতে সবার প্রায় ফজরের টাইম হয়ে গিয়েছিল। আমার এই ভিডিওতে কেউ কোনো ভুল ত্রুটি পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং আজকের আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।